তো হে এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কম্পেয়ার করবো জিয়া বন্ধুরা দুই কান্ট্রির দুই মেগা স্টার, ওপার ওপার Bangla mega star king Khan Shakib খানের বরবাদ সিনেমার টিজার নিয়ে, আর আমাদের ইন্ডিয়ার বলিউডের দাবাং খান ভাইজান সালমান খান সালমান খানের সিকান্দার মুভির টিজার নিয়ে। জিয়া বন্ধুরা, এখন এখন বর্তমানে ইউটিউবের ভিতর আর সিকান্দার মুভি টিজার সঙ্গে আর শাকিব খানের বরবাদ মুভির টিজার কম্পেয়ার করা হচ্ছে যে কার টিজার সবচাইতে বেটার। জিয়া বন্ধুরা, আজকে আমি সেই শাকিব খানের টিজার নিয়ে এবং সালমান খান ভাইজানের সেই সিকান্দার মুভির টিজার নিয়ে আজকে দু চারটা আপনাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা, প্রথমে আমি কথা বলে নেবো সালমান খান ভাইজানের সিকান্দার মুভি নিয়ে। জিয়া বন্ধুরা, সালমান খান ভাইজানের সিকান্দার মুভির টিজারের ভিতর সালমান খান ভাইজানকে দেখানো হবে একজন রিচ ফ্যামিলি, রিচ ফ্যামিলি থেকে সালমান খান ভাইজান বিলং করবে এবং সেই মুভির ভিতর সিকান্দার মুভির ভিতর তিনি একজন আইপিএস অফিসার থাকবে। এবং এবং এই মুভিটা পরিচালনা করছে কে জানেন কি? এই মুভিটা পরিচালনা করছে সাউথের ডাইরেক্টর এ আর মুরুগাদোস। জিয়া বন্ধুরা, যে এ আর মুরুগাদোস তিন চারটা মুভি তিনি ডাইরেক্ট করেছে এবং প্রত্যেকটা মুভি ওয়ার্ল্ড টাইম ব্লকবাস্টার হয়েছে। আমার এখন জানা মতে এ আর মুরুগাদোস গজনি টু, আমির খানের গজনি টু এই মুভিটা ডাইরেক্ট করেছিল এবং এই মুভিটা ওয়ার্ল্ড টাইম ব্লকবাস্টার হয়েছিল, ওয়ার্ল্ড টাইম ব্লকবাস্টার হয়েছিল। সিকান্দার মুভির ভিতর যে ভিলেনকে দেখানো হচ্ছে সেই ভিলেনটাও সাউথের ভিতর এবং সেই ভিলেন একজন নামি দামি পলিটিক্স লিডার, তিনি একজন গ্যাংস্টার এবং পলিটিক্স লিডার এবং তার সামনে দাঁড়িয়ে যাবে কে? সালমান খান ভাইজান। জিয়া বন্ধুরা, সালমান খান ভাইজানের কেরিয়ারে বেশ কয়েকটা মুভি সেই রকম চলেনি, সেই রকম চলেনি তার মানে এই নয় যে ফ্লপ হয়েছে, চলেছে, কিন্তু তার যে স্টারডাম আছে সেই সেই হিসাবে তিনি বক্স অফিস কালেকশন করতে পারেনি। ভাইজানের স্টারডাম আছে সেরকম পনেরোশো কোটি, হাজার কোটি, পনেরোশো কোটি টাকা বক্স অফিস কালেকশন করার মতো তার স্টারডাম, কিন্তু সেই জায়গায় ভাইজানের মুভিগুলো বক্স অফিস কালেকশন কত কোটি টাকা করছে জানেন কি? চারশো কোটি টাকা, পাঁচশো কোটি টাকা। কিন্তু এটাতে ভাইজানের ফ্যান্সরা, সালমান খানের ফ্যান্সরা সেটাতে আর নারাজ। জিয়া বন্ধুরা, এই জন্য সালমান খান ভাইজান সিকান্দার মুভি নিয়ে এসছে এবং এই সিকান্দার মুভিটার উপর সালমান খান ভাইজানের ফ্যান্সরা অনেক খুশি আছে যে ভাইজানের ভাইজানের মুভি আসছে, মানে কি হাজার কোটি টাকা, পনেরোশো কোটি টাকা বক্স অফিস কালেকশন তো করবে, নো ডাউট। এবং অন্যদিকে ওপার বাংলা মেগাস্টার কিং খানের কথা বলি তো ইয়ার ভাই কী বলবো, shakib khan যেভাবে তিনি একের পর এক ধাপ উপরে উঠছে সেটা কল্পনা করার বাইরে। এবং shakib khan ভাইজানকে বিশ্বাসই করা যাচ্ছে না যে তিনি এত রকম অভিনয় করতে পারে। জিয়া বন্ধুরা, তার যে তুফান মুভির ভিতর তার যে লুক দেখে আমরা মুগ্ধ হয়ে গেছিলাম যে ভাইজানকে যেভাবে প্রেজেন্ট করেছে রায়হান রাফি স্যার, সেটা অতুলনীয়, কল্পনা বাড়ি। এবং এই মুভিটা ওয়ার্ল্ড টাইম ব্লকবাস্টার হয়েছে, ম্যাক্সিমাম সাত ষাট থেকে সত্তর কোটি টাকা বক্স অফিস কালেকশন করেছে। কিন্তু ভাইজানের পর একে তারপর কি বরবাদের লুক ইয়ার কি বলবো, বরবাদের হইতে বরবাদ মুভির ভিতর shakib khan ভাইজানের যে লুক এসেছে আর সেটা কল্পনা বাইরে, মানে তুফান, তুফানের চাইতে তুফানের বাপ আছে বরবাদের, বরবাদের ভিতর। বরবাদের পরিচালক यार যেভাবে আর শাকিব খানকে প্রেজেন্ট করেছে টিজারের ভিতর, বরবাদ টিজারের ভিতর यार সেটা অতুলনীয়। যেভাবে শাকিব খানকে দেখানো হয়েছে যে তিনি মিশা মিশা সওদাগরের ছেলে এবং তিনি ড্রাগস নিচ্ছেন, তিনি তিনি ড্রাগস নিচ্ছেন, রেপ করছে, একের পর এক মার্ডার করছে। জিয়া বন্ধুরা অতুলনীয়। এবং যিশু সেনগুপ্তর যে এক ঝলক यार কি বলবো, প্যান্টের চেন লাগানো এক ঝলক পুরো টিজারকে আর একদিকে কেড়ে নিয়েছে, নো ডাউট। এবং ভাইজানের যে লাস্টের সিন, এই জিল্লু মালদে, বারবার টিজারের ভিতর শাকিব খানের যে রোল আছে সেই রোলটাকে দেখার পর বলছে যে কপি কপি বলছে যে অ্যানিমাল মুভি সেই আজিজের কপি করেছে shakib khan. জিয়া বন্ধুরা মুখে রক্তে লাল সেইটাকে কপি বলছে এবং যে লুকটা নেওয়া আছে, তার দাড়ি সেভ করা লুকটা নেওয়া আছে, সেই লুকটাকে আর বলছে যে আজিজের আজিজের অ্যানিমাল মুভির আজিজের কপি করা হয়েছে। জিয়া বন্ধুরা, কিন্তু পুরো মুভি থেকে এক্সপ্রেশন নিলে সেটাকে আর কপি বলে না। জিয়া বন্ধুরা, এবং salman khan ভাইজানের সিকান্দার মুভির ভিতর যে আমরা হিরোইনকে দেখতে পাই সেটা রশ্মিকা মান্দানা। রশ্মিকা মান্দানা টিজার টিজার দেখে যা আমরা বুঝলাম যে রশ্মিকা মান্দানা বিশেষ কোনো সিন রোল নাই এই মুভির ভিতরে। জিয়া বন্ধুরা, এবং অন্যদিকে বাংলা কিং খান শাকিব খানের যে হিরোইন আছে ইধিকা পাল, তার এই মুভির ভিতর বিশেষ রোল আছে। কারণ পুরো মুভিটা আমরা টিজারের ভিতর যা দেখলাম পুরো মুভিটাই ইয়ার ইধিকা পালকে নিয়ে। shakib khan যে ড্রাগস নিচ্ছে, মার্ডার করছে এবং তিনি যে পুরো রক্তের বন্যা বয়ে দিয়েছে, প্রত্যেকটা নেতাকে মারছে, কার জন্য? সে একজন ব্যর্থ প্রেমিক, তার প্রেমিকার জন্য। তিনি হচ্ছেন একজন ব্যর্থ প্রেমিক এবং তার প্রেমিকাকে খুন করা হচ্ছে, রেপ করা হচ্ছে এবং মার্ডার করে দেওয়া হচ্ছে, তার প্রেমিকাকে মার্ডার করে ফেলে দেওয়া হচ্ছে। এই জন্য shakib khan পুরো অ্যাকশন মোডে চলে এসেছে। তবে হ্যাঁ, এই দুটা টিজার কখনোই কম্পেয়ার করা যায় না। জিয়া বন্ধুরা, এই দুটো টিজার দেখে এক অপরে কখনো কম্পেয়ার করা যায় না, কারণ বলিউডের ভাইজান দাবাং খান salman khan তার মুভির বাজেট অলরেডি তিনশো থেকে চারশো কোটি টাকা, নো ডাউট। আর ভাইজানের ওপার বাংলা কিং খান यानी কি শাকিব খানের বরবাদ মুভির বাজেট কত কোটি টাকা? বিশ কোটি টাকা। তাহলে আপনারা কম্পেয়ার করেন যে কোথায় বিশ কোটি টাকা আর কোথায় আর চারশো কোটি টাকা, এই দুটার মধ্যে কি কম্পেয়ার করা যায়? হ্যাঁ, তবে হ্যাঁ, কিউরিওসিটির দিক দিয়ে ভাইজানের মুভি চাইতে শাকিব খানের বরবাদ সিনেমার যে টিজার দেখে আমরা বুঝলাম কি শাকিব খানের borbaad teaser মনে বেশি উৎসুকতা জাগাচ্ছে যে এরপরে কী হবে, নেক্সট কী হবে। কারণ আমরা যে ভাইজানের আমরা যে ভাইজানের সিনেমাতে দেখলাম অ্যাকশন, ধমধাড়াক্কা, মারপিট, এর আগেও আমরা কিন্তু দেখে এসেছি। ভাইজান এই অ্যাকশন মুভি করছে দু হাজার ইয়ার তেরো চোদ্দো সাল থেকে, এবং shakib khan এই অ্যাকশন মুভি করছে কবে থেকে? ইয়ার এই যে দু হাজার চব্বিশ থেকে, তিন তুফান মুভি থেকে শুরু করে।
রায়হান রাফি তাকে যেভাবে প্রেজেন্ট করেছেন, সেই লুকটা দেখার পর আমরা ভাব কল্পনা করতে পারিনি যে তার চাইতে বেটার লুক আসবে। তারপরে চলে আসলো বরবাদ তুফানের বাপ। জিয়া বন্ধুরা, কিন্তু তুফানের যে লুকটা দেখার পর আমাদের কিউরিওসিটি আর জেগে গেছে যে ইয়ার জিয়া বন্ধুরা, কারণ shakib khan একজন রোমান্টিক হিরো এবং তিনি যখন ট্রান্সফরমার হয়ে ইয়ার ভিলেন রূপে আসলেন, একজন অ্যাকশন হিরো রূপে আসলেন, তখন ইয়ার বাংলার কিং খান, বাংলার জনতা কিং খানকে আরও বুকে তুলে নিল। জিয়া বন্ধুরা, বাংলা। তো বন্ধুরা, ওভারঅল দুইটা টিজারই আমার কাছে বেস্ট লেগেছে। এই দুই টিজারের ভিতর কোনো দিনই কম্পেয়ার করা যায় না। দুইটা টিজার দুই কান্ট্রি পারফেক্ট এবং ওয়ার্ল্ড টাইম ব্লকবাস্টার হবে এবং এই দুইজনই হচ্ছে দুই কান্ট্রি দাবাং খান। সালমান খানের আগে কেউ নাই আর শাকিব খানের আগেও কেউ নাই। তো দেখাবে নেক্সট পরবর্তী ভিডিওতে। তো বাই।